কালকে মৃত্যুর উপর ঝড় গেল প্রিয়ার ভিডিওটার পরে, তাই তো? বিশাল ঝড়। কদিন ধরে মিতুর উপরে ঝড় যাচ্ছিল, আমি দেখছিলাম মিতুর ঝড়গুলি, কিন্তু কোনো ভিডিও করিনি। কেন করিনি? কারণ ভিডিও একজন controversy ক্রিয়েটার করলেই বাকিরা করতে শুরু করে দেবে। কিছুদিন আগের থেকেই মিতুর পিস্তুত বোনের সাথে মিতুর একটা ভীষণ টাগ অফ ওয়ার চলছিল। প্রথম কি প্রথম একদিন একবার দেখলাম ওই মিতু বাপের বাড়িতে চলে আসলো, রাগ করলো, তারপরে মিতুকে মিতুকে নিয়ে ভিডিও করলো যে মিতুর জন্যই মিতুর দাদু গত হয়েছেন। হ্যাঁ, তারপরে মিতুর মা মারা যাওয়ার পর মিতুর বাবা ওকে দু কাঠা জায়গা দিয়ে দিয়েছে, হুম, এইবার মিতু মিতুর সৎ মাটাকে খাবে, এইরকম বিশ্রী বিশ্রী ডায়লগ দিয়ে পিস্তুত বোন ভিডিও করছিল। এটা কী ধরনের কথা? এইবার সৎ মাটাকে খাবে, দাদুটাকে খেয়েছিস, মাটাকে মানুষ মানুষকে খায়, মানুষ মানুষকে খায়, এই ধরনের প্রশ্ন করে মেয়েটা ভিডিও করছে। দেখছিলাম কোনো কথা। মিতু একদিন এসেছিলো আমার লাইভে, মিতুকে আমি বলেওছিলাম যে মিতু আমি সব দেখছি, ইচ্ছে করে ভিডিও নামাচ্ছি না, ভিডিও নামালেই controversy শুরু হবে, controversy ক্রিয়েটার একটা ভিডিও একজন করলেই বাকিরা শুরু করে দেবে। এখন ওই এক কিছু দল ওই দল, কিছু দল এই দল চলে যাবে। তাই আমি চাইনি কাদা ঘাটাঘাটি করতে। এতদিন পরে মিতু একটা সুখের মুখ দেখেছিল, বাবার বাড়িতে গেছিলো, সেখানে ওর বাবা, মা, জেঠিমা, জেঠামশাই, জেঠতুতো বোন সবার সঙ্গে খুব ভালো একটা মিলমিশ দেখেছিলাম, খুব সুন্দর দেখেছিলাম কালী পুজোতে, আমার খুব ভালো লাগলো। হঠাৎ করে কি হলো, মিতু চলে আসলো শ্বশুরবাড়ি থেকে, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে আসলো। আসার পর তানিশ একটা উল্টাপাল্টা ভিডিও করলো, তাতে লোকে তানিশকে প্রচণ্ডভাবে মাতাল টাতাল বলে ভিডিও অন্যরা করলো। আমারও খুব কষ্ট লাগলো, কেউ বলছে পরকিয়া, কেউ বলছে মাতাল, কেউ বলছে মানে এরকম নোংরা নোংরা ভিডিও, আমার ভালো লাগেনি। আমি একটা ভিডিও করে বলেছিলাম, তো আমি আমি কাকে দোষ দেবো, কারণ আমি দুজনকেই ভালোবাসি, না মিতুর পক্ষে বলতে পারবো, না মিতুর বিপক্ষে বলতে পারবো, না তানিশের পক্ষে বলতে পারবো, না তানিশের বিপক্ষে বলতে পারবো। ভিডিও করেছিলাম। তারপরে দেখলাম মিতু কনস্ট্যান্ট কিছুদিন পর থেকে ওই মেয়েটা মানে একদম মিতুকে খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে। হ্যাঁ, মিতুও কয়েকটা ভিডিও নামালো। তারপর মিতুর বাড়িতে দেখলাম মিতুর আরেক পিসির ছেলের বিয়ে হলো, বাড়িতে মেয়ে উঠিয়ে এনে মেয়েকে বিয়ে দেওয়া হলো। দেখ মিতু, আমি সব ভিডিও দেখেছি। এবং সেখানে মিতুর বাবা একদম ধুতি দিয়ে ঘুমটা দিয়ে যে সুন্দর করে নাচলো, কিন্তু সেই বিয়েতে, সেই বিয়ের অনুষ্ঠানে কিন্তু মিতু নেই, মিতুকে ইনভাইট করা হলো না। তারপর মিতু খুব কষ্ট পেলো, মিতু মাঝখানে ওর মামির কাছে গেল, ওর মামার বাড়ির পাশের বাড়ির মামির কাছে গেল। হ্যাঁ, সেখানে গিয়ে বললো যে তোমরা তো সবই জানো, মার মার মৃত্যুর পর ওর বাবা মানে ওর বাবা জেঠু নাকি দুই কাঠা জমি বিক্রি করে মিতুকে পালার জন্য বিশ হাজার টাকা দিয়েছিল। বিশ হাজার টাকা দিয়ে কি একটা মেয়েকে আঠারো বছর পালা যায়? বিশ হাজার টাকা কি একটা মেয়ের আঠারো বছরের খোরাকি হয়? অনলি বিশ হাজার টাকা এটা হতে পারে? দুই কাঠা জমি করে তার জন্যই নাকি মিতুর ঠাম দাদু দিদা মিতুকে পেলেছে, মানে রেখেছে।
দুই কাঠা জমি দিয়ে একটা মেয়ের আঠারো বছর পর্যন্ত ভরণ পোষণ, স্কুল, টিউশন সব কিছু হতে পারে, খরচ মনে হয় না। মিতুর বাবাকে দেখার পর আমার মনে হয়েছিল ভীষণ ভালো একজন মানুষ, আমার যেটা মনে হয়েছিল। তারপর মিতু দেখলাম বললো যে মিতুর বাবার বাড়িতে এরকম অশান্তির জন্য, মানে মিতুর এই পিস্তত এই বোন দায়ী, পিস্তত বোন কিছুদিন আগে ভিডিও করলো যে মিতুর বাবা নাকি মিতুর শ্রাদ্ধ করে ফেলবে বলেছে। তারপর মিতুর বোন নাকি বলেছে মিতুর আর ওই বাড়িতে ঢোকার কোনো ইসে নেই, আর মিতু মিতু জায়গা সম্পত্তি চাইলেও জায়গা সম্পত্তি মিতুকে দেবে না। হুম, আর মিতুর মা চুরি করে জিনিস এনে এই বাড়িতে দিত, মানে মিতুর মার বাপের বাড়িতে দিত। প্রথম কথা, মিতুর মা পৃথিবীতে নেই আজকে প্রায় সতেরো সতেরো কে বলছি, মিতুর বয়স বাইশ তেইশ যদি হয়, উনিশ কুড়ি বছর, মানে মিতুর বয়স যখন ন মাস ছিল তখন থেকে উনি নেই। উনি যদি ওনার শ্বশুরবাড়ির জিনিস এনে বাপের বাড়িতে দেয়, এটা ওনার অধিকার। বাড়ির বউ বা গাছের নারকেল কাঁঠাল এগুলি এনে মিতুর বাবার বাড়ির সম্পত্তি বিশাল অঢেল সম্পত্তি, এখানে চুরির প্রশ্ন আসে না। স্বামীর বাড়ির জিনিস বাপের বাড়িতে দেওয়াটা তার অধিকার ছিল। আচ্ছা, মিতুর মা মারা গেছে, নিজেই নিজে নিজে মারা গেছে, মানে নিজেই বুঝে নিও কীভাবে মারা গেছে। তারপর সেই অসহায় মেয়েটাকে, বাচ্চাটাকে, ন মাসের বাচ্চাটাকে নাকি ওরা বলেছিল বাড়িতে দুটো ছোটো ছোটো বাচ্চা, কারণ জেঠিমা ছোটো বাচ্চা ছিল, পালার মতো নেই, বাচ্চাটাকে অন্য কোনো জায়গায় মানে অনাথ আশ্রমে দেওয়ার কথা ছিল। তখন মিতুর দাদু দিদা বলেছে না, আমাদের মেয়ের বাচ্চাকে আমরা পালবো, অনাথ আশ্রম দেওয়ার থেকে তো ভালো আমাদের কাছে রাখা। তাহলে সেইখানে দাঁড়িয়ে মিতুর বাড়িতে মিতুর জেঠু, মিতুর পিসি, ওদের মধ্যে কেউ ছিল না বলার মতো যে বাচ্চাটাকে আমরা পালবো, বাচ্চাটাকে অন্য জায়গায় দিয়ে দেওয়ার প্ল্যান হচ্ছিলো, তার জন্য দাদু ঠাম্মা দাদু দিদা নিয়ে এসেছে। সেখানে এত বড় জায়গা সম্পত্তি থেকে থেকে যদি দু কাটা জায়গা সম্পত্তি বিক্রি করে মিতুকের জন্য দেয় ভরণ পোষণের, তাহলে ভুলটা কোথায়? দিয়েছে তো কি উদ্ধারটা করেছে? এক নাম্বার। তারপর কথা আসছে যে মিতুর মার মৃত্যুটা নিয়েও মিতুর মামারাও খুব রাগারাগি করেছে যে অবশ্যই, কারণ বোনের নর্মাল ডেথ হয় নাই। হ্যাঁ, তো যখন নর্মাল বোন মারা যায় নাই, যখন মেয়েটার পেছনে কোনো কারণ আছে, কোনো রিজন আছে, তখন মামারা একদমই বাড়িটাকে মেনে নেয় নাই, বা মামাদের রাগ আছে যে নিজের দিদির মৃত্যুতে, তাদের ভাইদের হতেই পারে। তারপর মৃত্যু মৃত্যু যখন এরকমভাবে লাভ ম্যারেজ করলো, তখন মৃত্যুর দাদু হয়তো খুব কষ্ট পেয়েছিলেন, কারণ একটা জাত পাতের ব্যাপার থাকে, একটা মান সম্মানের ব্যাপার থাকে, উনি হয়তো সেটা মেনে নিতে পারেননি। তার মানে কি মিতুর মিতুর কখনো মিতু মিতুর সৎমার এগেনস্টে ভিডিওতে কোনো কিছুই করেনি, বলেনি। খালি ওর সমস্ত রাগ ছিল ওর বাবার প্রতি, বাবা কেন মেনে, রাগ বলবো না, অভিমান ছিল বাবার প্রতি, বাবা কেন মেনে নেন। এবার আসছে মিতু কোনো সম্পত্তি মিতুকে দেবে না। মিতুর কি সত্যি সম্পত্তির প্রতি লোভ আছে? এটা দেবার আর না দেবার কেস। যদি মিতুর বাবা মনে করে যে মিতুকে কোনো সম্পত্তি দেবে না, সমস্ত সম্পত্তি মিতুর যে আরেকজন বোন আছে দিয়ে দেবে, সেখানে মিতু চাইলেও কিছু করতে পারবে না।
উনি যদি গিফট করে দেন সেই বোনকে, দুই জ্যাঠতো বোন ওই বোন যদি পেয়ে যায় সম্পত্তি, মিতু যদি কেস টেসও করে মিতুর ওই সম্পত্তির প্রতি কোনো অধিকার নেই, একমাত্র মিতুর বাবাই পারবে কি দেবে না দেবে। এবার আসছি, মিতু কি সত্যি লোভ করেছে ওই টাকাটার প্রতি বা সম্পত্তিটির প্রতি? মিতু যদি লোভ করতো তাহলে মিতু অনেক আগে যেত, বাবার মার পায়ে ধরে মন ভোলাতো, ওই বাড়ি থেকে কখনো রাগ করে আসতো না, যা কিছু হতো একদম মেনে নিত যে ভা আমাকে থাকতে হবে যেভাবেই হোক, কারণ আমার সম্পত্তি লাগবে। সম্পত্তিটার ভাগ থাকতো তাহলে মিতু কি তানিশকে বিয়ে করতো? যেটুকুন আছে যা আছে তা দিয়েই কিন্তু একদম বাচ্চা ডেলিভারি পর্যন্ত হয়ে গেছিলো, চলে গেছিলো। এবং সবসময়টা বলে হ্যাঁ ছয় সাত হাজার টাকা যা রোজগার হতো সেই রোজগারটা দিয়েই কোনো মতে মৃত্যু চালিয়ে নিয়ে গেছে, মৃত্যু চলে গেছে এবং ওতেই ওরা খুশি। তাহলে সেখানে সম্পত্তির কথাটা কেন উঠলো? হ্যাঁ, মৃত্যুর পিস্তুত বোন কাকে, মৃত্যুর পিস্তুত বোন একটা ভিডিও করে বলেছে যে আমি কাউকে বলিনি, কাকে বলেছি দেখা, স্ক্রিনশট দেখা। মৃত্যুর পিস্তুত বোন নাকি কাকে ইনস্টাগ্রামে মেসেজ করে বলেছে। হুম, সেই স্ক্রিনশটটা মৃত্যুর কাছে আসে এসেছে পরেই মিতু নাকি রিয়্যাক্ট করেছে। মিতুকে আমি একটা কথাই বলবো, মিতু তুমি ওর কোনো কথাতে রিয়্যাক্ট করো না। আচ্ছা, তোমার বোনটাও কিন্তু প্রেগনেন্ট, সেই অবস্থাতে একটা প্রেগনেন্ট মেয়ের এখন এই অবস্থা, সামনে বোধহয় ওর গোদ ভরাই মানে স্বাদ আছে, তো সব কিছু মিলে তুমি এখন ওকে ছেড়ে দাও, কারণ ও যখন মা হতে চলেছে আর তোমার বাচ্চা হওয়ার সময় ও তো তোমার কাছে এসেছিলো, তুমি বলেছো তোমার বাচ্চা যখন ছোটো ছিল তখন খুব একটা বেশি তোমরা তোমার বাচ্চাকে ভিডিওতে দেখাওনি, হুম, কিন্তু ও চুপি ছাপি ভিডিও ক্লিপিংস করে করে নিয়ে যেত এবং ভিডিওতে দেখাতো যে এই দেখো, এই দেখো, এই দেখো তোমার বাচ্চার ফটো। ও যা করা করেছে, কিন্তু বাট স্টিল ওই সময় তোমার বাড়ির থেকে কাউকে এনেছে, প্লাস তোমার ছেলের অন্নপ্রাশনটা খুব সুন্দরভাবে হয়েছে, তোমার বাবা তোমার পিসি ছিল, মানে সব কিছু মিলে ভালো লেগেছে, মামা মাসিরা ছিল। তার থেকে বড় কথা হচ্ছে তোমার বাচ্চার যে শাক ভাত খাওয়া যে নিমন্ত্রণ যেটা হয়, মামার হাতে শাক ভাত খাওয়া বা মামার হাত দিয়ে অন্নপ্রাশন খাওয়া, এই নিয়মগুলি, এই রিচুয়ালগুলি খুব ভালো হয়েছে। তোমার ছেলে অ্যাটলিস্ট বড় হওয়ার পর দেখতে পারবে যে হ্যাঁ আমার দাদু এসেছিলো, আমার মামারা এসেছিলো, মার এরকম এসেছিলো, তো সবগুলি নিয়মও হয়েছে, ভালোও লেগেছে। প্লাস তানিশ তার শ্বশুরবাড়ি, শ্বশুর শাশুড়ির সাথে কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, অ্যাটলিস্ট একবারের জন্য হলেও তানিশ ওই বাড়িতে গিয়ে সবার সঙ্গে মিলমিশ হওয়ার পর দেখতে পেয়েছে ওর শাশুড়িকে, শালিকারা সব কিছু সুন্দর করে দেখতে পেয়েছে। তবে মিতু, মা মরলে বাপ তালুই, এটা আমরা জানি, তাই বাবার থেকে বেশি এক্সপেকটেশন রেখো না, কারণ এত বড় একটা বিয়ে হলো, পাড়ার লোক টোক এলো, যা কিছু হোক না কেন তোমার প্রতি তোমার বাবা রাগটা না দেখালেও পারতো। তোমার বাচ্চাটাকে নিয়ে তোমার বাবা যত আনন্দ ফুর্তি করতো আর যেভাবে ভালোবাসতো, সেখান থেকে দাঁড়িয়ে উনি এতটা রাগ কী করে করতে পারলেন সেটা আমি বুঝতে পারলাম না। তোমার জেঠু জ্যাঠাইমা সবাই কিন্তু খুব মজা করছিল ওই বিয়ে বিয়েটাতে, সেখানে তোমার জন্য নো এন্ট্রি ছিল।
বহুদিন ধরেই আমি এগুলি ফলো করছি। আমার মনে হয় মিতু, এই ঘরের কেচ্ছাগুলি তুমি আর এই সোশ্যাল মিডিয়াতে এনো না। হ্যাঁ, কারণ তুমি ছিলে একমাত্র যে ঘরের কেচ্ছা আনুনি। প্রিয়া, প্রিয়ার যা মানে তোমার ননদের হেভি ঝগড়াঝাটি ঝগড়াঝাটি আমরা জানি, মৌ মৌয়ের যা হেভি ক্যাচরা কেচরি আমরা জানি। সেখানে দাঁড়িয়ে তুমি ছিলে একটুখানি এইসব থেকে দূরে। কিন্তু ওই দিন দেখেছি তানিশ না করছে, তুমি বলছিলে যে এইবার যদি আমার ফটো কেউ লাগায়, আমার ছেলের ফটো, তাহলে আমি কোনো স্টেপ নেব। তুমি বলছিলে তোমার ছেলের প্রচুর ফটো বা প্রচুর ভিডিও ওর ভিডিওতে এখনও আছে, তুমি সেটা বলছিলে। এবং কিন্তু তানিশ কিন্তু তোমাকে বলছিল যে কেচ্ছাগুলি তুমি অ্যাটলিস্ট ও করুক, তুমিও করো, এটা ঠিক কথা বলেছে। এই কেচ্ছাগুলি আনলে পরে না ছোটই হতে থাকবে। যখনই তোমাকে নিয়ে কখনো কোনো নেগেটিভ ভিডিও বেরোবে তখন কিন্তু এভাবেই বেরোবে। আর জানা আছে তোমার, তুমি তো তোমার দাদুর সাথে এটা হয়েছে, তোমার এর সাথে তোমার বাবার সাথে তোমার মিল নেই। মানুষ কিন্তু দুর্বলতাটার সুযোগ খুঁজবে, নিজের লোকও খুঁজতে পারে, বাইরের লোকও খুঁজতে পারে। তাই তোমার এই দুর্বল জায়গাগুলি তোমার বোন বলছে বলুক, এ বলেছে ও বলেছে বলে বলছে বলুক, তুমি সেই জায়গাগুলিতে আর সামনে এনো না, আর ওই জিনিসগুলি নিয়ে ঘাটাঘাটি করো না, একদমই না। ও কদিন বলবে, হ্যাঁ, তাছাড়া মেয়েটা প্রেগনেন্ট, যেই বাচ্চা বাচ্চা হয়ে যাবে আমার মনে হয় না ওরা এতটা সময় থাকবে তোমার কেচ্ছা নিয়ে ঘাটাঘাটি করা। আর যেটুকুন কেচ্ছা ঘাটাঘাটি করা তো করেই ফেলেছে। হুম, তোমার শ্বশুরবাড়ির সাথে তোমার কীরকম সম্পর্ক, কতটুকুন শ্বশুরবাড়ির লোকদের খাওয়ার পাওয়ার দেওয়া সবই বলে ফেলেছে। তুমিও বলেছো যে আমি তো তাও নিয়ে থাকি, নিয়ে সংসার করতে, তো এটাও করিস না, বাপের বাড়িতে থাকিস। এবার ওর মা যে তোমার বাপের বাড়ির সম্পত্তিটা নিয়েছে এটাও তুমি বলেছো। তোমার পিসিরা সম্পত্তি পেয়েছে, সেখানে দাঁড়িয়ে যে তোমাকে তোমার বাবা সম্পত্তি, আমি জানি তোমার লোভ নেই, তানিশের কোনো লোভ নেই, সেখানে দাঁড়িয়ে তোমার বাবা যদি তোমাকে সম্পত্তি না দেয় বা সে ভাগ না দেয়, তুমি নেও না নাওটা পরে, তোমাকে দেওয়াটা তোমার বাবার কর্তব্য, তাহলে তোমার বাবা দায়ী। তাহলে তোমার বাবা দায়ী ওই সম্পত্তিটা না দেওয়ার জন্য, অন্য কেউ দায়ী না। তোমার পিস্তুত বোন তোমাকে খারাপ বললেই তোমার বাবা সেটা মেনে নেবে? তোমার পিস্তুত বোন তাল লাগলে তোমার বাবা মেনে নেবে? কেন? পিস্তুত বোনের জন্মটা আগে হয়েছে, তোমার বাবার জন্মটা আগে হয়েছে। রক্তটা কার? তোমার তোমার বাবার না পিস্তুত বোনের না পিসির? তুমি বাবার মেয়ে, সেখানে সমস্ত চারিদিকে থেকে তোমার বাবা তোমার নাই বা তোমার তোমাকে ওই বাড়িতে যেতে দিল, বা তোমার ওই বাড়িতে তোমাকে গ্রহণ না করলো, বাবা আসবে যাবে, বাবা বলবে যে আমি আমার মেয়ের কাছে যাচ্ছি, নাতির কাছে যাচ্ছি, তোদের ভালো লাগে না তো লাগবে না, তোরা মিশবি না, তোমার সৎ মা তোমাকে ভালো লাগে না, ঠিক আছে তুমি যেও না, সত্যি মেয়ের সাথে মিশো না, বা বোন বাকি বোনরা মিশবে না মিশবে না, তোরা মিশিস না, কিন্তু আমি বাবা, আমি যাব আমার নাতির কাছে, আমি বাবা, আমি যাবো আমার মেয়ের জামাইয়ের কাছে। বাবা সেটা উনি করতেই পারতেন। উনি যখন করছেন না তাহলে তুমি কাউকে দোষারোপ করতে পারো না, কারণ তোমার বাবা যথেষ্ট বিচক্ষণ মানুষ, পুজো পাঠ করেন, উনি দোকান পাঠ করেন, বিজনেসম্যান। বিজনেসম্যানরা কিন্তু বেশি মাত্রায় বিচক্ষণ হন, কারণ ওরা ভালো করে জানে কতটুকু দিলে কতটুকু লাভ হবে, কতটুকু প্রফিট হবে। সেখানে দাঁড়িয়ে ওনার যদি কোনো ফিলিংস না থাকে তোমার প্রতি, তুমি কেঁদে কেটে ফিলিংস আনতে পারবে না। আর তার জন্য তোমার পিসত্ব বোন একদমই দায়ী না, তোমার পিসতুতো বোন বা পিসি বা জেঠিমা বা জ্যাঠামশাই কেউ দায়ী না, তোমার বাবা দায়ী।
আর উনি বলেছেন তোমার শ্রাদ্ধ করে ফেলবে, এটা তো ও এখন স্বীকার করছে না, বলছে না তুমি কিন্তু বলেছো যে তোমার কাছে স্ক্রিনশট আছে। যাই হোক, আমি একটা কথাই বলবো মিতু, অনেকদিন ধরে তোমার ভিডিওগুলো দেখছিলাম, তোমারও দেখছিলাম, তোমার বোনেরও দেখছিলাম, এই কেচ্ছার থেকে নিজেকে দূরে রাখো, কেচ্ছা কেন যত দূরে রাখো তত নিজে ভালো হবে। আর তারপরে আসলো কালকে রাত্রের এই অঘটন। তোমায় অনেকদিন ধরে এই কেচ্ছাগুলি বলছিলে, লাস্টলে অনেকে ভিডিও করে ফেলেছে, কম্পিউটার শিখতে গিয়ে নাকি তানিশের সাথে কোনো মেয়ের অ্যাফেয়ার চলছে, রিলেশন চলছে, হ্যান ত্যান প্রচুর কিছু, কারণ তানিশ দেখতে সুন্দর, এসব নিয়ে প্রচুর ভিডিও নেমে গেছে। এখানে তোমাকে বাঁচাতে কেউ পারবে না এই মোমেন্টে, কারণ যে কথাটা মুখ থেকে বেরিয়ে গেছে। তবে হ্যাঁ, তসলিমা একটা খুব সুন্দর ভিডিও করেছে, তসলিমা ভিডিও আমার খুব ভালো লেগেছে। এটা গেল তসলিমা ঠাস ঠাস করে উত্তর দেওয়া, হ্যাঁ, যে যার জন্য আমি ধর্ম ত্যাগ করলাম, যার জন্য আমি তো কষ্ট করলাম, হ্যাঁ, সে এখন আমাকে ছেড়ে চলে যাবে। এমনকি যখন দিল্লিতে নাকি ওর বর কাজ করতো, তখনও যদি কোনো মেয়ের কথা বলতে চাইতো কারোর সাথে কথা বলতো না। হ্যাঁ, পরিষ্কার বলে দিয়েছে যে আমার হাজব্যান্ডকে আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি। আর এই কথাটা কাকে নিয়ে বলেছে আমি জানি না, তা এটাও ক্লিয়ার করে দিয়েছে আমার আশেপাশে আমার চারধারে আমি এমন কাউকে দেখি না। তসলিমার ভিডিওটা সত্যি খুব ভালো হয়েছে, দারুণ উত্তর দিয়েছে। আমি আমার হাজব্যান্ডকে অবিশ্বাস করে ছোট করতে পারবো না, এই লাইনটা একটা বাচ্চা মেয়ের বলার দারুণ লেগেছে, দারুণ। এটাকে বলা হয় টিট ফর ট্যাট। ভিউজের নেশায়, ভিউজের জন্য কুচবিয়ে তোমরা বলে দেবে, কুচবিয়ে করে ফেলবে যে কোনো কেচ্ছা, নিজের কেচ্ছা নাই তো লোকের কেচ্ছা বিক্রি করতে বসে গেলে, এগুলো ঠিক না। মিঠু তোমাকেও বলবো মিতু, এই পারিবারিক কেচ্ছা থেকে দূরে সরে আসো। এগুলি শুনতে ভালো লাগে না যে তোমার দাদু কীভাবে মারা গেল, এবার শুনতে ভালো লাগে না তোমার মা চুরি করেছে, এগুলি শুনতে ভালো লাগে না। ও তো ইনস্টাগ্রামে শর্ট মানে লিখে দিয়েছে, তুমি তো কথাগুলো ভিডিওতে নিয়ে চলে আসলে। হুম, তো লোকে ভিডিওতে জানতে পারলো যে এই ঘটনাগুলি হয়েছিল, বা তোমার মা, তোমার যে মানুষটা পৃথিবীতে চলে গেছে আজকে এত বছর আগে, তাকে নিয়েও আজকে এই জগৎটা কাটাছেড়া করছে, এটা মানা যায় না। আমাদের মানসিকতা, নৈতিকতাটা অনেক ডাউন হয়ে গেছে। এটা তানিশ বলেছে, কেচ্ছার থেকে দূরে থাকো, নিজের নর্মাল লাইফস্টাইল যেটা আগে দিতে খুব ভালো লাগতো, যেখানে কোনো কেচ্ছা ছিল না, বাবা মা মানে নাই মানে নাই, ব্যাস। এখন এই রোজ এখন তুমি একটা, ও আর একটা ভিডিও করবে, ও আর একটা, তুমি আর একটা, কতদিন চলবে? আর ধীরে ধীরে কিন্তু এগুলো থেমে যায়। তুমি তোমার ননদকে দেখে শেখো, তোমার ননদ কিন্তু আজ পর্যন্ত কমেন্ট বক্স টার্নড অন করেনি। আর যখন থেকে কমেন্ট বক্স অফ, কোনো কথা নেই, ওকে নিয়ে আর কেউ কোনো কেচ্ছা বা কোনো নেগেটিভ ভিডিও করছে না। তাই কালকে যদি তোমাকে নিয়ে কথাগুলি না হতো, আমি হয়তো ভিডিওটা আজকেও করতাম না। চলো ভালো থেকো মিতু, কেচ্ছার থেকে দূরে থেকো। আর Taslima, well done, very good, bye.